আসসালামু আলাইকুম আজ থাকছে সালমা চৌধুরী লেখা আমৃত্য ভালোবাসি তোকে পর্ব চার শ্বাস ঝেড়ে নিজের মাথায় গাঁটটা মেরে মেঘ বলে ছি মেছি কী সব ভাবছিস তুই কেউ কি তার চাচা তো ভাইয়ের ওপর ক্রাস খায় ভালো ভদ্র হলেও মানা যেত এমন গুরু গম্ভীর বদমেজাজি আর হিটলার স্বভাবের কেউ কি কারো ক্রাশ হয় যে ছেলে দশ বছরের মেয়ের গায়ে হাত তুলতে পারে শ্যার যাই হোক আমার ক্রাশ হতে পারে না এটা ভাবতেই মেঘের বুক ভেসে আসে কষ্টে নিজেকে স্বাভাবিক করতে মোবাইল হাতে নিয়ে কল করে নিজের সবচেয়ে কাছের বান্ধবী বর্ণাকে প্রথম কল দিতেই রিসিভ হয় কল বন্যা আসসালামু আলাইকুম কেমন আছো বেবি মেঘ ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি তুই কেমন আছিস বন্যা হঠাৎ আমায় স্মরণ করার কোনো স্পেশাল কারণ আছে তোর তো আবার ভাঙা ফোন ঠাস ঠুস বন্ধ হয়ে যাবে মেঘ রাগান্বিত স্বরে এক প্রকার হুঙ্কার দিয়ে বলে তুই আজ কোচিংয়ে আসিস নি কেন কি যে একটা জিনিস মিস করেছিস বন্যা বলল কি মিস করেছি বলে ফেল বান্ধবী মেঘ বলল এখন বললে কি আর সেই ফিলটা পাবি নাকি আজব? বন্যা আরে বেবি বলে ফেলো তুমি কাল শুক্রবার কোচিং বন্ধ আমার দেখা হবে রবিবারে ততদিন সহ্য হবে না বলে ফেল প্লিজ মেঘ বলল আমার হাতে এখন আইফোন থার্টিন প্রো ম্যাক্স মেঘের কথা বন্যা এক বিন্দু বিশ্বাস করেনি হেসে উড়িয়ে দিয়ে বলেছে এখন বল একটু পর ফরটিন প্রো ম্যাক্স কিনতে যাচ্ছিস যাকে তার ভাই একটা আধা ভাঙা ফোন দিয়েছে ব্যবহারের জন্য দিনে একশো বার বন্ধ হয়ে যায় তার হাতে নাকি আইফোন তুই কি ঘুম থেকে স্বপ্ন দেখে উঠলি নাকি মেঘের উৎফুল্ল মেজাজ আচমকাই বিগড়ে গেল অভিমানী স্বরে বলল কাল আবির ভাই আসছেন বিদেশ থেকে উনি নিয়ে আসছেন আমার জন্য বন্যা বলল তাই বল না হয় তোর যে ভাই সে তোকে এই জীবনেও ফোন কিনে দিত না তোর বাবা দিতে চাইলেও সে আছাড় মেরে ভেঙে ফেলতো ওয়েট ওয়েট এই আবির কে রে যে তোকে ছোটোবেলা মেরেছিল সে মেঘ কালো মুখ করে উত্তর দিল হ্যাঁ আমার চাচা তো ভাই বন্যা তা তোর প্রতি এত মায়া হলো কীভাবে ওনার মেঘ জানি না শোন তোকে কী বলি বন্যা বলল হ্যাঁ বল মেঘ আসলে আজকে বিকালে আবির ভাইয়াকে দেখে ছোটোখাটো একটা শখ খেয়েছি বন্যা মানে মেঘ বলল কী সুন্দর চেহারা দাঁড়ানোর স্টাইল লুক আর অগছল চুলগুলো দেখে আমার মনটা এলোমেলো হয়ে গেছে আমি মনে হয় ওনার উপর ক্রাশ খেয়েছি মুখ ফুলিয়ে শ্বাস ছেড়ে একটু ধাতস্থ হয়ে গুরুগম্ভীর স্বরে বন্যা বলল তোর মাথা ঠিক আছে মেঘ তুই এত বছর যাবৎ বলেছিস এই মানুষটা তোর শৈশব নষ্ট করে দিয়েছে আজ কৈশোরে পা দিতেই ওই মানুষটার উপর ক্রাশ খেয়ে ফেলেছিস মানুষ রং বদলায় কারণে অকারণে বদলায় কথাটা এতদিন শুনেছি কিন্তু আজ তোকে দেখে মনে হচ্ছে এই কথাটা একশো ভাগ সত্যি না হয় যাকে এত বছর শত্রু ভেবে এসেছিস আজকে তার কথা অবলীলায় বলে যাচ্ছিস বা মেঘ বাহ মেঘের নিরবতা বুঝতে পেরে বন্যা আবার বলা শুরু করল এসব কোনো বিষয় না বেবি হঠাৎ করে দেখেছিস তো তাই আহামরি সুদর্শন লেগেছে বিষয়টা মাথা থেকে ঝেড়ে ফেল দেখবি সব ঠিক হয়ে গেছে আমরা না দুজন দুজনকে কথা দিয়েছিলাম একজন বিপথে গেলে আরেকজন সামলাবো ভুলে গেলি স্পষ্ট বোঝা গেল মেঘের বদলে যাওয়া অভিব্যক্তি সহসা নিজেকে সামলে আচমকা প্রশ্ন করে বসল আমি কি দেখতে সুন্দর না আমি কি কারো ক্রাস হওয়ার যোগ্য না মেঘের আকর্ষণিক প্রশ্নে বন্যা কিছুটা হতভম্ব হলো এরপর কয়েক মিনিট শুধু হেসেই গেল স্বাভাবিক স্বরে বলল অবশ্যই তুই সুন্দর ক্রাশ খাওয়ারও যোগ্য কিন্তু তুই ছেলেদের ক্রাশ হতে পারবি কিনা সন্দেহ আছে হতে পারিস রাস্তাঘাটের গাছ গাছালির রংচটা দেওয়ালের গরু ছাগলেরও হতে পারিস রাগে ফুসতে ফুসতে কল কেটে দিচ্ছে মেঘ আর ভাবছে আজকাল সান্ত্বনা নিতে চাইলেও মানুষ মজা নেয় যদিও বন্যার হাসির কারণটা খুবই স্বাভাবিক মেয়েকে বরাবরই চোখে চোখে রেখেছে তানভীর সহ বাড়ির সকলে সিক্স টু টেন পর্যন্ত পড়েছে গার্লস স্কুলে তারপর গার্লস কলেজে আহারে জীবন ধুধু মরুভূমির মতো কোথাও কেউ নেই স্কুল কলেজের সামনেই বাসার গাড়ি থাকত বাসা টু স্কুল স্কুল টু বাসা কোনো ছেলে না দেখলে ক্রাশ কিভাবে খাবে বোৎ হওয়ার পর মেঘ মনে হয় দুই থেকে তিনটা বিয়ে খেয়েছে কাজিনদের যাকে বলে নামের বিয়ে খাওয়া তানভীরের ভয়ে বিয়েবাড়ির এক কোণে বসে থাকতো মেঘ ভাইয়ের করা শাসন ছিল ঘর থেকে বের হতে পারবি না বরযাত্রী আসলে তো আরও না ঘরের ভেতরেই তার জন্য খাবার পাঠানো হতো তানভীর নিজেই বোনকে খাওয়াতো ইচ্ছে মতো তারপর বিয়ে শেষ হলে মা বোনকে নিয়ে চলে আসতো গায়ে হলুদের নাচা গান গাওয়া এমনকি মেহেদিও দিতে পারিনি কখনো এই কষ্টে এখন আর মেঘ কারো বিয়েতেই যায় না এতে তানভীর মনে হয় হাফ ছেড়ে বেঁচেছে মেঘের এই সাদাকালো জীবনের কথা শুনলে বন্যা কেন পৃথিবীর সব মানুষই হাসবে জীবনটা তার তেজপাতা হয়ে গেছে মাঝে মাঝে ভাবে এই বাড়িতে জন্মানোটা কি খুব দরকার ছিল কয়েকবার বন্যা কল ব্যাক করেছে নিজের জীবনের হতাশার জন্য মেঘ আর কল রিসিভই করেনি বান্ধবীকে রাগ দেখে কি হবে জীবন যেখানে যেমন তা মানতেই হবে মেঘের বেস্ট ফ্রেন্ড হওয়ার খেসারতও দিতে হচ্ছে বন্যাকে মেঘের সাথে সাথে বন্যাকেও চোখে চোখে রাখে তানভীর কথায় আছে সঙ্গ লোহা ভাসে সঙ্গ খারাপ হলে মেঘও খারাপ হয়ে যাবে তাই সব সময় বন্যার পিছনে লোক লাগিয়ে রাখে শুধু বন্যাই না আরও দুজন বান্ধবী আছে মেঘের একজন পাখি আর একজন মায়া ওদেরকেও নজরে রাখে তানভীর বোনকে সব দিক থেকে প্রোটেস্ট করাই যেন তার প্রথম এবং প্রধান কাজ আমির বিকাল থেকে ঘুমাচ্ছে সন্ধ্যা সাতটায় ঘুম ভাঙে আদির ডাকে নিচে আবিরের আব্বু আর মেঘের আম্মু বসে আছেন আমিরের বাইক কেনার কথা শুনেই তাড়াতাড়ি চলে এসেছেন অফিস থেকে আমির ঘুম থেকে উঠে চোখে মুখে পানি দিয়ে চাল দিয়ে কোনো রকমে মুখটা মুছে তৎক্ষণাৎ রুম থেকে বের হয় সে তার বাবাকে খুব ভালো করে চেনে ডাকার সঙ্গে সঙ্গে উপস্থিত না হলে বাড়িতে তাণ্ডব শুরু করে দিবেন আবিরের চোখে মুখে ঘুমের প্রভাব স্পষ্ট ব্যস্ত পায়ে হাঁটছে সে আচমকা এলোমেলো পায়ে ছুটে রুম থেকে বের হয় মেঘ চুলগুলো অগোছালো আকর্ষণিক ধাক্কা এড়াতে চটজলদি নিজেকে নিয়ন্ত্রণ করে অগ্নি দৃষ্টিতে তাকায় আবির তৎক্ষণাৎ মোটা ভ্রুজগোল সাহসা শিথিল হয়ে যায় আমর্ত চেয়ে রইল সে এক মুহূর্তের জন্য মস্তিষ্ক থমকে গেছে আবিরের দৃষ্টি তার প্রখর আচমকা হাঁটা থামাতে শ্বাস ভারী হয় আবিরের কালো জামা পরিহিতা এক ললনার দিকে দৃষ্টি পড়ে আপাদ মস্তক দেখলো একবার কালো জামাতে যাকে অপসরা ন্যায় লাগছে এলোমেলো চুলগুলো তার কোমর ছাড়িয়েছে চুল দেখে মনে হয় জীবনানন্দ দাসের বনলতাকে উদ্দেশ্য করে লেখা চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা দ্রুতগতি থামাতে গিয়ে মেঘের ছোট্ট দেহ কম্পিত হয় দৃষ্টি পড়ে ছয় ফুট লম্বা মানুষটার বুকে মেঘ মুখ তুলে তাকায় সেই মানুষটার চেহারার পানে আমিরের চোখের দিকে বিস্ময়াভূত নয়নে আছে মেঘ পলকও পড়ছে না একটি বার আমিরের চোখে মুখে ছিটানো পানির ঝাপটায় এলোমেলো চুলগুলো থেকে চুয়ে চুয়ে পানি পড়ছে যা তার পরনে সাদা টি শার্ট অল্প ভিজিয়ে দিচ্ছে সেদিকে খেয়াল নেই আবিরের। আবির কয়েক সেকেন্ড স্তব্ধ থেকে হঠাৎ চোখ সরিয়ে পুনরায় রুদ্রমূর্তি ধারণ করে সবে গিয়ে হাঁটা দেয় সিঁড়ির দিকে পিছন থেকে অষ্টাদশীর কোমল কণ্ঠে ডাক শুনে থমকে দাঁড়ায় আবির তম্বে পিছনে তাকানোর প্রয়োজন মনে করেনি সে মেঘ ভয়ার্ত কণ্ঠে বলল থ্যাংক ইউ আবির ভাই আবির শুনল কি না কে জানে এক মুহূর্ত দাঁড়িয়ে যথারীতি ব্যস্ত ভঙ্গিতে নিচে নেমে যায় মেঘ ঠায় দাঁড়িয়ে আছে দরজার সামনে থর থর করে কাঁপছে মেঘের হাত পা মেঘের মনে হচ্ছে ভো ভো করে ঘুরছে সমগ্র পৃথিবী কেন জানি দাঁড়িয়ে থাকার শক্তি পাচ্ছে না মেয়েটা নিজেকে নিয়ন্ত্রণ করতে তাড়াতাড়ি দেয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়েছে এতগুলো বছর পর আবিরের চোখে চোখ রাখলো মেঘ ভেতরটা ভয়ে আটকে উঠছে বারবার অন্তরাত্মা শুকিয়ে যাচ্ছে মেঘের সোফায় বসে আছেন দু ভাই বাড়ির মহিলারা রান্নাঘরে কাছে ব্যস্ত থাকলেও নজর তাদের এদিকে কি হবে কে জানে আলিয়া আহম্মদ খান নিজের গাম্ভীর্যতা বজায় রেখে এক প্রকার হুঙ্কার দিয়ে প্রশ্ন করলেন তুমি নাকি বাইক কিনেছ এই কথায় হুশ ফিরে অষ্টাদশীর কিছুটা স্বাভাবিক পায়ে দুপা সামনে এগিয়ে বারান্দা সাইডে দাঁড়িয়ে নিচের দিকে তাকায় মেঘ নিচের সোফায় বসা আব্বু আর বড় আব্বু তাদের থেকে কিছুটা দূরে দুহাত ভাজ করে সটান হয়ে দাঁড়িয়ে আছে আবির জি ভাবলেশহীনভাবে উত্তর দেয় আবির কিন্তু কেন পুনরায় হুঙ্কার দেন তার আব্য। আমার বাইক কেনার ইচ্ছে ছিল তাই কিনে নিয়েছি তুমি জানো না এই বাড়িতে বাইক কেনা বা চালানো নিষেধ এবার প্রশ্নটা চাচু মোজাম্মেল খান করেছেন হ্যাঁ জানি বিশ তিরিশ বছর আগে কি ঘটে গেছে তা নিয়ে আতঙ্কে থাকার কোনো মানে হয় না যদি কপালে খারাপ কিছু লেখা থাকে তাহলে সেটা সাত সমুদ্র পাড়ি দিয়ে হলেও আসবে সেটা আমি ঘরে বসে থাকলেও হবে আর গাড়িতে চলাচল করলেও হবে তোমরা দু কি নিজেদের মর্জি মতোই চলবে আলী আহম্মদ খান রাগান্বিত স্বরে প্রশ্ন করলেন বাইক কেনা যদি নিজের ইচ্ছে মতো চলা হয় তাহলে আমি সত্যিই দুঃখিত আব্বু এই ব্যাপারে আমি নিজের মনের কথা শুনব আমাদের নিজস্ব তিনটা গাড়ি আছে এত গাড়ি কেন কিনলাম তোমাদের জন্যই তো মোজাম্মল খান কোমল স্বরে বললেন গাড়িতে চলাচল আপনাদের ইচ্ছে তাই আপনারা গাড়ি কিনেছেন আমার গাড়িতে চলাচল করতে ভালো লাগে না তাই আমি বাইক কিনেছি এটা নিয়ে এত কথা বলার কি আছে যাচ্ছু তোমাদের বাইক সম্পর্কিত জেরা শেষ হলে আমার তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে আবির আব্বুর দিকে তাকিয়ে কথাগুলো বলল এতক্ষণ বাড়ির মহিলারা রান্নাঘরে থাকলেও এবার আর থাকতে পারলেন না এক ছুটে সবাই ড্রয়িং রুমে চলে এসেছেন মেঘ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে আবিরের দিকে এই বাড়িতে এত বছরে কাউকে গলা উঁচু করে মুখের ওপর কথা বলতে শুনেনি সে তানভীর ভাইয়া যত মেজাজ দেখিয়েছে সব মেঘের ওপর বড় আব্বু বা নিজের আব্বুর মুখের ওপর কথা বলার সাহস হয়নি তার আবির ভাই দুই দিন হল এসেছে আজই বাবার মুখের ওপর নিজের মর্জি শোনাচ্ছে এখন মেঘের মনে হচ্ছে উনি হিটলারের থেকেও বড় মাপের কিছু মনোযোগ দিয়ে বাকি কথা শোনার চেষ্টা করছে মেঘ আমির বলল আব্বু চাচ আমি দিন যাব চিন্তা ভাবনা করেছি নিজে একটা কোম্পানি শুরু করার তোমরা অনুমতি দিলে কাজটা শুরু করব মোজাম্মিল খান ও আলিয়া আহম্মদ খান দুজনের মাথায় যেন আকাশ ভেঙে পড়ছে এত বছর ছেলেকে বাহিরে রেখে পড়াশোনা করিয়েছেন দেশে এসে নিজের ব্যবসার হাল ধরবে দেশে পা দিতেই নিজে কোম্পানি খোলার চিন্তা ভাবনা করছে ছেলে মোজাম্মেল খান চিন্তিত কণ্ঠে বললেন আমরা তো ভেবেছিলাম তুমি পারিবারিক ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবে আবির কিছু বলার আগেই আলী আহম্মদ খান বলে উঠলেন ঠিক আছে তুমি পড়াশোনা করে এসেছ তোমার নিজস্ব মতামতের গুরুত্ব আমরা অবশ্যই দিব তোমার নতুন কোম্পানি নিয়ে আমাদের কোনো আপত্তি নেই তবে আমার একটা শর্ত আছে তুমি আমাদের কোম্পানির সিইও হবে আগামীকাল শুক্রবার অফিস ছুটি তাই তুমি শনিবারে অফিসে যাবে তোমাকে অফিসিয়ালি সিইও পদে দেয়া হবে তারপর তুমি আমাদের অফিস সামলে যদি নতুন কোম্পানি শুরু করে প্রতিষ্ঠিত করতে পারো তাতে আমাদের কোনো আপত্তি নেই বেস্ট অফ লাক মাই বয় আবির যেন আগে থেকেই জানতো এরকম কিছু হবে তাই তার মধ্যে কোনো পরিবর্তন দেখা গেল না এতটুকু বলে সোফা থেকে উঠে রুমের দিকে হাঁটা শুরু করলেন আবিরে আব্বু কয়েক কদম এগিয়ে আবার দাঁড়িয়ে আবিরের দিকে তাকিয়ে রুদ্ধ কণ্ঠে বললেন আমরা কোম্পানি সামলানোর জন্য সারা জীবন থাকবো না তোমাদেরকেই দায়িত্ব নিতে হবে তুমি না পারলে তোমার প্রাণপ্রিয় ভাই তানভীরকেও বলো রাজনীতি ছেড়ে ব্যবসায় আসতে তারপর তুমি তোমার মতো নিজে কোম্পানি খুলতে থাকো আবির চল শক্ত করে বাবার দিকে তাকিয়ে বলে উঠল তানভীর রাজনীতি করবে ওর মাথায় ব্যবসা ঢোকানোর কোনো দরকার নেই শনিবারেই অফিসে আসব আমি আমি একাই সব দিক সামলাতে পারব তোমরা দয়া করে তানভীরকে মুক্তি দাও নিজের মতো করে রাজনীতিটা করতে দাও ওকে তোমার শর্ত যেমন আমি মেনে নিয়েছি তোমাদেরকেও আমার একটা শর্ত মানতে হবে সেটা হলো আমি আমার মন মতো কাজ করব আমার যখন যেখানে প্রয়োজন হবে নিজের কাজ গুছিয়ে আমি চলে যাবো তখন আমাকে কোনো প্রকার বাধা দিতে পারবে না কেউ দরকার হলে দুই অফিসের কাজ শেষ করে আমি রাত বারোটায় বা রাত দুইটায় বাসায় ফিরব এমন কি নাও ফিরতে পারি এতে তোমাদের যেন মাথা ব্যথা না হয় একদমে কথাগুলো বলে কোনো দিকে না তাকিয়ে দ্রুত পায়ে বাসা থেকে বের হয়ে যায় আবির আলি আহম্মদ খান কয়েক মুহূর্ত দাঁড়িয়ে কোনো কথা না বলে রুমের দিকে হাঁটা দেন পিনপতন নিরবতা বাড়িয়ে সোফায় বসে আছেন মোজাম্মেল খান কাছেই তিন যা একজন আরেকজনের দিকে তাকাচ্ছে বারবার তাদের আবিরের প্রতি পূর্ণ বিশ্বাস আছে কিন্তু সমস্যা হচ্ছে বাইরের দুনিয়া সামলাতে গিয়ে নিজের প্রতি না যত্নশীল হয়ে পড়ে ছেলেটা এটাই তাদের চিন্তার মূল বিষয় নিচে উপস্থিত মানুষগুলোর মধ্যে চিন্তার ছাপ দেখা গেলেও উপরে দাঁড়িয়ে এক প্রকার বিনোদন উপভোগ করছিল মেঘ যেই বড় আব্বুর কথার উপরে কারো কথা চলে না আজ ওনার সাথে টক্কর দেওয়ার মানুষ এসেছে বাবা ছেলে কি শর্তটাই না দিচ্ছে যেমন বাবা তেমন ছেলে এসব ভেবেই হাসি পাচ্ছে মেঘের হঠাৎ করেই হাসিটা গায়েব হয়ে মুখটা ভারী হয়ে গেল মেয়েটার আর ফিসফিসিয়ে কথা বলতে শুরু করলো নিজে তো হিটলার সাথে আমার ভাইটাকেও বড় গুন্ডা বানাতে কি সুন্দর উৎসাহ দিচ্ছে এত বছর ভাইয়ের জ্বালায় জীবন তেজপাতা আবার এখন আরেকজনের আবির্ভাব হলো কপালটাই খারাপ আমার এখন নিচে যাওয়ার পরিস্থিতি নেই তাই বিড় বিড় করতে রুমে ঢুকতে যাবে হঠাৎ চোখ পড়ে আবির ভাইয়ার রুমের দিকে এক রাস হতাশা নিয়ে রুমে ঢুকে যায় মেঘ বাবা মাকে ছেড়ে আলাদা রুমে থাকলে খুব স্বাধীনতা পাবে ভেবে নিচতলা থেকে উপরতলায় চলে এসেছিল মেঘ আবির ভাই বিদেশ যাওয়াতে কোনো চিন্তাই ছিল না কিন্তু মেঘ আসার পনেরো দিনের মাথায় তানভীর ও মেঘের পাশের রুমে চলে আসে জিনিসপত্র নিয়ে সিঁড়ি দিয়ে সোজা উঠতেই তানভীরের রুম বোনকে পাহারা দিতেই মূলত এই রুমে আসা তানভীর যতক্ষণ রুমে থাকে ততক্ষণ নিজের রুমে দরজাটা খুলে রাখে মেঘ সিঁড়ি দিয়ে দৌড়ে উঠতে গেলেও ভাইয়ের কথা ভেবে আস্তে ধীরে ওঠানামা করে বর্তমানে মেঘের অবস্থা নাজেহাল কারণ তার এক পাশে আবির ভাইয়ের রুম আরেক পাশে তানভীর ভাইয়ের তানভীর ভাইয়ের পরের রুমটা মিমের জন্য ঠিকঠাক করা হচ্ছে কিছুদিন পর থেকে মিমও উপরে থাকবে কিন্তু তাতে কি ভাইয়ের ঘর ডিঙে মিমের রুম পর্যন্ত যেতে পারবে কিনা সন্দেহ আছে রাত দশটার উপরে বাজে সবাই খাওয়া দাওয়া শেষ করে যার যার রুমে চলে গেছে আবির এখনো বাড়ি ফিরেনি মালিহা খান সোফায় বসে অপেক্ষা করছেন ছেলের জন্য দশ থেকে পনেরো মিনিট পর বাড়িতে ঢুকলো আবির আর তানভীর মাকে বসে থাকতে দেখে কিছুটা রাগান্বিত হলো ছেলে আম তুমি এভাবে আমার জন্য রাত জেগে বসে থেকো না প্লিজ আমি নিজের মতো করে খেয়ে নিব তোর বউ আসলে আমি আর অপেক্ষা করব না তোর জন্য সহসা উত্তর দিল মালিয়া খান বড় কথা শুনে সশব্দে হেসে ওঠে তানভীর আমির ঘাড় ঘুরিয়ে তাকায় তানভীরের দিকে সঙ্গে সঙ্গে তানভীর হাসি থামিয়ে ফেলে নিঃশব্দে হাসছে সে তানভীর বরাবরই ভিতু প্রকৃতির বাহিরে যতই শক্তপক্ত থাকুক না কেন বাবা চাচা আর ভাইয়ের সামনে পড়লে সে যেন ভেজা বিড়াল এতদিন যত কাজই থাকতো ছেলেটা আট নয়টার মধ্যে বাড়ি এসে সবার সাথে খেতে বসত কিন্তু আবির ফেরাতে টাইম শিডিউলে কিছুটা পরিবর্তন হয়েছে ছেলেটার